মায়া শক্তির বশীভূত প্রতিটি জীবই উন্মাদ। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সাধারণত বদ্ধ জীব উন্মাদ, কেননা সে সর্বদাই এমন সমস্ত কর্মে তৎপর যা তার বন্ধন এবং ক্লেশের কারণ। আত্মা তার স্বরূপে সৎ, চিৎ ও আনন্দময়। জড় কার্যকলাপে লিপ্ত হয়ে পড়ার ফলে সে অসৎ, অচেতন এবং নিরানন্দ হয়ে পড়েছে। তার এই দুর্দশার কারণ হচ্ছে তার বিকর্ম। বিকর্ম মানে হচ্ছে অনুচিত কর্ম। তাই সাধন ভক্তির অনুশীলন করা অবশ্য কর্তব্য, যার অর্থ হচ্ছে সকালে ভগবানের শ্রীবিগ্রহের মঙ্গল আরিত্রিক করা, কতকগুলি জড় কার্যকলাপ বর্জন করা, শ্রী গুরুদেবকে প্রণাম করা এবং আরও অনেকগুলি বিধিনিষেধ মেনে চলা, যা পরে একে একে আলোচনা করা হবে। এই সমস্ত অনুশীলনগুলি আমাদের উন্মাদ রোগ সারাতে সাহায্য করবে। মনস্তত্ত্ববিদের পরিচালনায় যেমন মানুষের মানসিক রোগের নিরাময় হয়, তেমনি সাধন ভক্তি অনুশীলন করার ফলে বদ্ধ জীবের ভব রোগ নামক উন্মত্ততার নিরাময় হয়। শ্রীমদ্ ভাগবতে নারদমুনি এই সাধন ভক্তির উল্লেখ করে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, হে রাজন, যে কোনো উপায়েই হোক মনকে শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন রাখতে হবে। এরই নাম কৃষ্ণ ভাবনামৃত। আচার্য বা সদ্গুরুর কর্তব্য হচ্ছে কিভাবে শিষ্যের চিত্ত শ্রীকৃষ্ণে একাগ্র করা যায় তার ব্যবস্থা করা। এটাই হচ্ছে সাধন ভক্তির প্রাথমিক স্তর। শ্রী চৈতন্য মহাপ্রভু এই উদ্দেশ্যে আমাদের এক প্রামাণিক কার্যক্রম দিয়ে গেছেন, যা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের উপর আধারিত। এই কীর্তন এমনই দিব্য শক্তি সম্পন্ন যে তা সাধন করার ফলে শ্রীকৃষ্ণের প্রতি তৎক্ষণাৎ আসক্তি জন্মায়। এর ফলে সাধন ভক্তির সূত্রপাত হয়। যে কোনো উপায়ে হোক না কেন মনকে শ্রীকৃষ্ণ নিবিষ্ট করতে হবে।
সন্তপ্রবর অম্বরীশ মহারাজ প্রচণ্ড দায়িত্ব সম্পন্ন রাজা হওয়া সত্ত্বেও তার মনকে শ্রীকৃষ্ণে নিবিষ্ট করেছিলেন এবং ঠিক তেমনিভাবেই যে কোনো মানুষ তার মনকে ভগবানের শ্রীপাদপদ্মে একাগ্র করার সাধনা করার ফলে অনায়াসে তার স্বাভাবিক কৃষ্ণ ভাবনাকে পুনর্জাগরিত করতে পারেন।